হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার Work Place যে Christmas Party-টা হয়েছে সেখানে কি কি খেলাম, কি কি গিফট পেলাম, অনেক অনেক গেমস ছিল, সাথে ছিল অনেক অনেক মজা, সব কিছু নিয়ে থাকবে আজকে এই ছোট্ট মিনি ভ্লগটি। So let's get started. আজকে যেহেতু Christmas Party-তে আমি নিয়ে যাচ্ছি হচ্ছে পটলাকের জন্য একটা কেক। আর কেকটা বানিয়েছিলাম আমি বেসিক্যালি ট্রেস লেচেস কেক। সবসময় তো নর্মাল কেক বানানোই হয়, তো আজকে বানিয়েছিলাম ট্রেস লেচেস কেক। আর এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের, আর উপর দিয়ে হচ্ছে জাস্ট একটু চকলেট আমি ড্রিপিং দিয়ে দিয়েছি। আর এখন একটু সিম্পল করে ডিজাইন করে নেব। আর এই তো এখন আমার লেখা হয়ে গেছে হ্যাপি ক্রিসমাস। সো এখানে হচ্ছে কি আমি হালকা পাতলা একটু ডিজাইন করে নিয়েছি। কেকটা কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। কেক ডেকোরেশন করার পর আমি গিয়েছিলাম একা একা রসে একটু টুকিটাকি কেনার জন্য। তো আমার কাছে এই কোটটা বেশ ভালো লেগেছে, এটার কালারটা অনেক বেশি সুন্দর ছিল। আমি কয়েকদিন যাবত এরকম কালারে একটা কোটও চাচ্ছিলাম, তো ভাবলাম কেননা আজকে নিয়ে নেই। আমার কাছে বেশ ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে? তো আমি একটু ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম, এটা খুবই সুন্দর আর খুবই সফট। জিনিসপত্র নেওয়ার পরে যে এই যে লাইনে দাঁড়িয়েছি আর এত এত লাইন ছিল, এটা ঠিক ছিল হচ্ছে ক্রিসমাসের কিছুদিনের আগের ভিডিও। এত মানুষ এসেছে রসে শপিং করার জন্য, পুরো রসে হচ্ছে লাইনে ভরে গিয়েছিল কাউন্টারে, মানে চেকিং করার জন্য। তো আমি বাসায় আসলাম, বাসায় এসে হচ্ছে আমি একটু স্যুপ বানিয়েছিলাম, ক্লিয়ার স্যুপ। সো সেই স্যুপ খাচ্ছিলাম আর হচ্ছে নেটফ্লিক্সে একটা সিরিজ দেখছিলাম। এটা হচ্ছে কি আমার ইভিনিংয়ে বেস্ট একটা মোমেন্ট, যেটা আমি মি টাইম একা একা এনজয় করি। তো তারপর হচ্ছে আমি রেডি হয়ে গিয়েছিলাম। এইটা হচ্ছে কি যে কোটটা আমি কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম সেটাই পরি। এটা খুবই সুন্দর কোয়ালিটি ছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো আমি রেডি হয়ে গিয়েছি, রাতুল আসছে, রাতুল একটু বাইরে গিয়েছিল, সো আমরা একসাথেই যাব আমাদের Christmas Party-তে। চলে আসলাম কিচেনে, কেকটাকে বক্সের মধ্যে রাখতে হবে। আর কেকটা আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেক সিম্পল একটা ডিজাইন হয়েছে, বাট বেশ কিউট হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে ডিজাইনটা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর রাতুল অলরেডি চলে এসেছে, ও ফ্রেশ হচ্ছে। আমি এই ফাঁকে হচ্ছে কেকটাকে বক্সে ভরে নিচ্ছি। তো চলে এসেছি আমি আমার Christmas Party-তে। আর এখানে দেখেন অনেক অনেক গিফটস রাখা, এগুলো হচ্ছে সব র্যাফেল ড্র হবে, গেম হবে, ওগুলির জন্য সব গিফট এনেছে। আর এগুলো হচ্ছে গিয়ে আমাদের স্টোরের ম্যানেজার, ওরা হচ্ছে সবাই ফিলিপিনো। তো আমি আর রাতুল এখানে এসে বসে পড়েছি। আর এখানে একজন স্টারবাক্সের কফি এনেছিল, তো ওইটা রাতুলকে দিলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বাহিরে, তো আমি হচ্ছে আমার কো ওয়ার্কারদের সাথে বসেছি, ওরা হচ্ছে হাই দিচ্ছিল আমাকে। আমি একটু সবার টুকিটাকি একটা ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু এটা একটা মেমোরি হিসেবে আমার থাকবে।
এই পার্টিটা ডিসেম্বর মাসেই প্রত্যেক বছর হয়ে থাকে আর আমি খুবই এনজয় করি। এখানে অনেক অনেক গেমস থাকে, সবার সাথে একসাথে দেখা হয়, সবাই অনেক এনজয় করে, আমিও কিন্তু বেশ এনজয় করি। তো আমি এখানে সবাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে গিফটের সেকশন, যারা হচ্ছে এক্সচেঞ্জ গিফটের গেমটা খেলবে তারা সবাই এখানে গিফট এনে রেখেছে। তো এখানে এই যে দেখেন সবাই চলে আসছে, সবাই যে যার মতো গল্প করতেছে। পার্টিতে কিন্তু অনেক অনেক খাবারও রয়েছে, এখানে অনেক মানুষ অনেক জিনিস নিয়ে এসেছে খাবারের। পোর্টোসের কিন্তু ওই যে পেস্ট্রি পাফগুলো ছিল সেগুলো দেখে তো আমি খুশি হয়ে গেলাম, যাক আমরা কিছু তো হলেও খেতে পারবো। এখানে ফ্রুটস ছিল, দেন হচ্ছে বানানার কোনো একটা ডেজার্ট ছিল, আর এখানে আমার কেক ছিল। আর এগুলো হচ্ছে কি আমার সব কো ওয়ার্কার, ওদেরকে আর কি হাই দিচ্ছিলাম, আমি ভিডিও করছিলাম আর ওদেরকে হাই দিচ্ছিলাম।
Don't know when. So I made up my mind, it must come to an end. Maybe now, will I ever learn? I don't know how, but I suddenly lose control. There's a fire within my soul. Just one look and I can hear a melody. One more look and I can hear everything. Whoa, Mamma mia, here I go again. My, my, how can I resist you? Mamma mia, does it show again?
ম্যানেজাররা এখানে ডান্স করলো, অনেক অনেক ফান হলো। আর এখন হচ্ছে কি সবার একটা গ্রুপ পিকচার হবে, আমরা যারা এখানে কাজ করি সবার হচ্ছে কো ওয়ার্কারদের সাথে।
এই রূপামণি, হাই।
তো ওই দেখেন আমাকে ওই পিছন থেকে দেখা যাচ্ছে।
Selfie, selfie, selfie.
Finally পিকচারটা তোলা হলো, আর এটা হচ্ছে সেই গ্রুপ পিকচারটা। শুরু হয়ে গিয়েছে গেম সেকশন, আর বেলুনটাকে হচ্ছে উড়াতে হবে, আর উড়ানোর মধ্যেই হচ্ছে এই টি শার্টগুলো পরতে হবে, আর দুইটা হচ্ছে বাটন লাগাতে হবে।
তো ওই আগের গেমটাতে আমি জিতেছিলাম। আর এটা হচ্ছে আরেকটা গেম, সেটা হচ্ছে কি ওরা এক একটা বলবে হেড, মাথা ধরতে হবে, তারপরে লেগ, লেগ ধরতে হবে, তারপরে হচ্ছে যখন যেটা বলবে যে কাপ, তখন কাপটাকে টেনে আমার দিকে আনতে হবে। সো এই গেমটাও আমি জিতছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত আর টিকতে পারিনি, কারণ ছেলেদের সাথে আর পারতেছিলাম না। মেয়েরা মেয়েরার সাথে যখন খেলতেছিলাম তখন আমি পারছিলাম আর কি, ছেলেদের সাথে আর পারছিলাম না। সো দেখেন এই গেমটা।
Knees. Shoulder. Shoulder. Head. Toe. Knees. Shoulder. Head. Cup. Head. Cup.
এখানে ছেলেদেরও কিছু মজার মজার গেমস থাকে, সেটা হচ্ছে গিয়ে পেটের ভিতর আপনাদেরকে বেলুন রাখতে হবে, আর মিউজিক যতক্ষণ চলবে আপনাদের ডান্স করতে হবে, বেলুনটাকে কিন্তু ফালানো যাবে না। আর ছেলেরা এরকমই করতেছিল, হাসতে হাসতে একদম শেষ হয়ে গেছি এটা দেখে। এখানে মজার আরেকটা গেম ছিল, সেটা হচ্ছে গিয়ে ডিমটাকে ক্যাচ করতে হবে। এটা আমাদের স্টোরের বাইরে খেলা হচ্ছিল, যেহেতু ডিম নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। আর হচ্ছে গিয়ে এখানে আমি আর রাতুল ভাইও পার্টিসিপেট করেছিলাম, বাট আমরা ক্যাচ করতে পারিনি, রাতুল আর কি ফেলে দিছিল। So never mind. আর এখানে সবার আমি ভিডিও করছিলাম। এটা এত মজার একটা গেম, দেখেন আপনাদেরকে দেখাই গেমটা।
Why?
খেলাধুলা শেষ করার পর এখন হচ্ছে সবাই খাবারের জন্য চলে এসেছে। এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করব। এখানে অনেক অনেক আইটেম ছিল, তো এখানে সবগুলো হচ্ছে গিয়ে জিপলকগুলো হচ্ছে খোলা হচ্ছিল। অনেক অনেক খাবার ছিল, পুরো হচ্ছে আমাদের এই সেকশনটা ভরে গিয়েছে খাবারে। এখানে অনেক ফ্রুটসও ছিল, আমরা ফ্রুটসও খেয়েছি।
আর এটা হচ্ছে সেই স্টোরটা যেখানে আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডার নেই। এটা হচ্ছে সেই মনিটরটা, তো ওইটা ওইটা দেখিয়ে দিলাম। আর এখানে তো ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। সবাই এখন খাওয়ার জন্য রেডি। তো আমি এখানে হচ্ছে গিয়ে ডেজার্ট নিয়েছিলাম, আর হচ্ছে নুডলস নিয়েছিলাম, একটা এগ নুডলস ছিল। আর হচ্ছে কি এটা একজন বানিয়ে নিয়ে এসেছে, এটা কি জানি একটা ক্যান্ডি টাইপের, বাট এটা খুবই মজা ছিল। পেস্ট্রি পাফ ছিল হচ্ছে গিয়ে পোর্টোসের। সো এই তো আমরা এই তো টুকিটাকি খাওয়া দাওয়া করলাম, সবাই এখানে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আর আমি দেখাই যে আমি কী কী গিফট পেয়েছি। সেফোরা থেকে একটা গিফট ব্যাগ পেয়েছি, এখানে ছিল লোশন আর পারফিউম, একটা টোস্টার পেয়েছি, গেম খেলে গিফট পেয়েছি স্টারবাকসের গিফট কার্ড। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।